সংক্ষেপে বা শ্রদ্ধাভাবে তিনি ভারতীয় উপমহাদেশের মুসলমানদের নিকট শায়খ সৈয়দ আলী আল হাজভেরি বা হযরত দাতা গঞ্জে বকশ্ রহমতুল্লাহি হিসেবে পরিচিত ছিলেন। তিনি ছিলেন একাদশ শতাব্দীর একজন পারস্য সুন্নি মুসলিম, গজনীর রহস্যবাদী, ধর্মতত্ত্ববিদ এবং প্রচারক, যিনি কাশফুল মাহজুব, মারেফাতের মর্মকথা কিতাব রচনার জন্য বিখ্যাত হয়েছেন, যা ফার্সি ভাষায় সুফিবাদের প্রাথমিক আনুষ্ঠানিক গ্রন্থ হিসাবে বিবেচিত। ধারণা করা হয় জনাব আলী হাজবেরি রাহমাতুল্লাহি তার প্রচারের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় ইসলামের প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন। একজন ঐতিহাসিক তাকে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে বর্ণনা করেছেন। তার বংশ ও পরিবার। জনাব আলী হাজবেরি রহমাতুল্লাহি পিতা ও মাতা উভয় দিকেই জনাব হাসানি ও হোসাইনি সৈয়দ ছিলেন। তিনি বিশ্বনবী মুহম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সরাসরি বংশধর, যা তার পিতার মাধ্যমে লাভ করেন। তিনি জনাব আলী রাদিয়াল্লাহুর সন্তান জনাব ইমাম হাসান রাদিয়াল্লাহুর বংশধর। জনাব আলী হাজবেরি রাহমাতুল্লাহি গজনীর মাহমুদের শাসনামলে গজনী শহরে জন্মগ্রহণ করেন, যেখানে তার পরিবার বসতি স্থাপন করেছিল। তিনি আলী আলজুলাবি আল হাজবেরি নামে পরিচিত ছিলেন, কারণ তিনি গজনী শহরের মধ্যে দুটি ভিন্ন মহল্লা জুল্লাব এবং হাজবিরে বসবাস করতেন। জনাব আলী হাজবেরির জন্মের সঠিক তারিখ জানা যায়নি। ধারণা করা হয় তিনি 400 থেকে 406 হিজরির 1009 থেকে 1012 সালের মধ্যে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক জীবন বা তার শিক্ষা সম্পর্কে খুব কমই তথ্য জানা যায়। তার নিজের লিখিত বিখ্যাত গ্রন্থ কাশফুল মাহজুবে লিপিবদ্ধ আত্মজীবনীমূলক তথ্য অনুসারে এটা স্পষ্ট যে জনাব আলী হাজবেরি গজনভী সাম্রাজ্য এবং এর বাইরেও ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন, যেমন বাগদাদ, নিশাপুর এবং দামেস্কে যথেষ্ট সময় কাটিয়েছিলেন, যেখানে তিনি তার সময়ের অনেক প্রাকবিশিষ্ট সুফিদের সাথে দেখা করেছিলেন। আইনশাস্ত্রের বিষয়ে তিনি বিভিন্ন শিক্ষকের অধীনে সুন্নি আইনের হানাফি রীতিতে প্রশিক্ষণ গ্রহণ করেন। তার সুফি প্রশিক্ষণের জন্য তিনি তার শিক্ষক আল-খত্তালির মাধ্যমে আল-হুসরি ও আবু বকর শিবলি এবং জুনাইদ বাগদাদির সাথে যুক্ত ছিলেন। অল্প সময়ের জন্য এই রহস্যময় ব্যক্তি ইরাকে বসবাস করতেন বলে ধারণা করা হয়। অবশেষে জনাব আলী হাজবেরি রাহমাতুল্লাহি লাহোরে বসতি স্থাপন করেন, যেখানে তিনি একজন প্রখ্যাত প্রচারক এবং শিক্ষকের খ্যাতি নিয়ে মারা যান। তার মৃত্যুর পর জনাব আলী হাজবেরি রাহমাতুল্লাহি অবিসংবাদিতভাবে সর্বত্র প্রশংসার মাধ্যমে একজন মহান সাধক হিসাবে বিবেচিত হন। জনাব আলী হাজবেরি রাহমাতুল্লাহি সম্ভবত ফার্সি ভাষায় সুফিবাদের প্রাচীনতম আনুষ্ঠানিক গ্রন্থ প্রসিদ্ধ কাশফুল মাহজুব, মারেফাতের মর্মকথা রচনার জন্য সবচেয়ে বিখ্যাত। রচনাটি এটিকে সর্বজন গৃহীত সুফিবাদের বিভিন্ন দিকগুলির একটি ভূমিকা হিসাবে উপস্থাপন করে এবং এতে ইসলামী সম্প্রদায়ের সর্বশ্রেষ্ঠ সাধকদের জীবনীও রয়েছে। কাশফুল মাহজুব হল জনাব আলী হাজবেরির একমাত্র রচনা যা আজ পর্যন্ত বিদ্যমান আছে।
মিশরীয় সুফি পণ্ডিত জনাব আবুল আজিম এই কাজটি আরবি ভাষায় অনুবাদ করেছেন। সুন্নি আইনশাস্ত্র হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা জনাব আবু হানিফা সম্পর্কে জনাব আলী হাজবেরি বলেছেন, তিনি ইমামদের ইমাম, অর্থাৎ নেতাদের নেতা এবং সুন্নিদের আদর্শ। জনাব আলী হাজবেরি ইসলামের প্রথম খলিফা জনাব আবু বকর রাদিয়াল্লাহুকে সর্বশ্রেষ্ঠ সত্যবাদী হিসাবে বর্ণনা করেছেন এবং তাকে এই পথে সমস্ত লোকের নেতা, ইমাম বলেছেন। জনাব আবু বকরের ধার্মিকতার প্রশংসা করে আলী হাজবেরি তার প্রশংসা করে বলেছেন, তিনি কিভাবে তার সমস্ত সম্পদ ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন এবং নিজেকে একটি পশমি পোশাকে পরিহিত করেছিলেন এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহুর কাছে এসেছিলেন এবং অন্যত্র বলেছেন যে তাকে সুফি শাইখরা যারা মননশীল জীবন গ্রহণ করেছে তাদের শীর্ষে অধিষ্ঠিত করেছেন। উপসংহারে আলী হাজবেরি বলেছিলেন, সুফিদের সমগ্র সম্প্রদায় নিজেদেরকে জাগতিক জিনিস থেকে মুক্ত করার জন্য স্থিরতায়, দারিদ্র্যের জন্য উদগ্রীব আকাঙ্ক্ষায় এবং কর্তৃত্ব ত্যাগ করার আকাঙ্ক্ষায় তাকে তাদের অভিভাবক হিসাবে গ্রহণ করেছেন। তিনি সাধারণভাবে মুসলমানদের এবং বিশেষ করে সুফিদের নেতা। খলিফাদের মধ্যে চতুর্থ জনাব আলী রাদিয়াল্লাহ সম্পর্কে জনাব আলী হাজবেরি রাহমাতুল্লাহি বলেছেন, এই পথে তার খ্যাতি এবং পদমর্যাদা ছিল অত্যন্ত উচ্চ। তিনি অতি সূক্ষ্মতার সাথে ঐশ্বরিক সত্যের নীতিগুলি ব্যাখ্যা করেছিলেন। বাহ্যিক অভিব্যক্তির সত্যতা ও অভ্যন্তরীণ অর্থের সূক্ষ্মতা, এই জগতের বা পরকালের সমস্ত সম্পত্তি নিজের থেকে ছিনিয়ে নেওয়া এবং ঐশী বিধানের বিবেচনার ক্ষেত্রে জনাব আলী রাদিয়াল্লাহু সুফিদের জন্য আদর্শস্বরূপ। বর্ণিত আছে যে বড়পীর শায়খ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি তার এক মাহফিলে বলেছিলেন, আমি আব্দুল কাদের যদি তার সময়ে জন্ম নিতাম তাহলে তাকে আমার আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করতাম। জনাব দাতা গঞ্জে বকশ্ রাহমাতুল্লাহি হলেন সুফিবাদের সিংহ। প্রত্যেকেরই তার নিকট পরম শ্রদ্ধার সাথে যাওয়া উচিত। জনাব আলী হাজবেরি রাহমাতুল্লাহির মৃত্যু সাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। গোলাম সরওয়ার লাহোরি তার কিতাব খাজিনাতুল আউলিয়াতে তার মৃত্যু সাল উল্লেখ করেন 464 বা 466 হিজরি। তার বিখ্যাত গ্রন্থ কাশফুল মাহজুবের অনুবাদক এ আর নিকোলসন তার মৃত্যু সাল উল্লেখ করেন 465 বা 469 হিজরি। প্রতি বছর হিজরি সনের সফর মাসের 18 থেকে 20 তারিখ তার উরুস মোবারক বা মৃত্যুবার্ষিকী পালন করা হয়। পরিশেষে বলব, সকল প্রশংসা একমাত্র মহান দয়াময় চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহর। সবাই ভালো থাকবেন।